আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা, আপনারা জানেন। আমরা ম্যাক্সিমাম ব্রাহমা, cross ব্রাহমা, শাহিওয়াল, গির এই ধরনের গরুগুলো কালেকশন করে থাকি এবং আজকেও এরকম বেশ কিছু স্পেশাল ব্রাহমা এবং ক্রস ব্রাহমা কালেকশন থাকবে। তো এই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিডিওর শুরুতেই অসাধারণ একটি জন্মগত মুন্ডি, খুবই হাই পার্সেন্টেজের ব্রাহমা বকনা বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। আপনারা একবারে রিয়ার এবং হাই পার্সেন্টেজের ব্রাহমা বকনা অনেকেই রিকোয়েস্ট করে থাকেন, তাদের জন্য আজকের এই গরুটি। বকনা গরু আসলে যত মিডিয়াম সাইজে কেনাই আমি পারফেক্ট বলে মনে করি, কারণ এই গরুটিকে আপনি বা এই ধরনের গরুগুলোকে আপনারা খুব ইজিলি নিজের মতো করে ফ্যাট কমায় এগুলোকে রেডি করে নিতে পারেন। কারণ রেডি টাইপের কোনো বকনা নিয়ে আসলে সেটাতে যদি অতিরিক্ত ফ্যাট থাকে আপনারা কিন্তু সহজে চাইলেও প্রেগনেন্ট করাতে পারবেন না। সো এই জন্য আমি সাজেস্ট করবো যে অবশ্যই আপনারা মিডিয়াম সাইজের যে গরুগুলো আছে বকনা গরু হাই পার্সেন্টেজের, আপনারা এগুলো কালেকশন করবেন। দেখেন গরুটির মাথা, মাশাআল্লাহ, একবারে ফুটবলের মতো গোল ছোট্ট একটু মাথা এবং এর বডি ফিটনেস, কালার অসাধারণ সুন্দর এবং দুইটি কান এটার সবচেয়ে বড় আকর্ষণীয় একটি দিক। দেখেন দুইটি কান মুখের চাইতে বড় এবং কত পরিমাণে চওড়া এবং সম্পূর্ণ জন্মগত মুন্ডি হওয়ায় মাথাটা কিন্তু এত বেশি সৌন্দর্য আসছে। নাভিটি দেখতে পারতেছেন এবং এই গরুটির যে চারটি পা যথেষ্ট স্ট্রেট আপনারা দেখতেই পারতেছেন। বাচ্চাটির বয়স আছে অনলি সাত থেকে আট মাস। সাত আট মাস হিসাবে এটার এখনই যে গেট আপ, আমার মনে হয় এই গরুগুলো যাতনের জন্য একবারে পারফেক্ট একটি গরু ব্রাহ্মা। এটাতে যদি আপনারা ভালো বীজ কোনো ইউজ করতে পারেন, আমার মনে হয় সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহ্মা এটা থেকে আসলে প্রোডাকশন করা সম্ভব, যদি আপনারা ভালো কোনো বীজ ব্যবহার করতে পারেন। গলা কম্বল দেখতেই পারতেছেন এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এগুলা ভেঙে যাবে বা শুকায় যাবে এরকম কোনো ভয় নাই। আপনারা নিশ্চিন্তে আমাদের এই বকনাটি কালেকশন করে নিতে পারেন। এই বকনাটির বয়স আবারও বলছি সাত থেকে আট মাস। এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। আমার মনে হয় না এই কোয়ালিটির বকনা বা ব্রাহ্মা বকনা কেউ আপনাদেরকে সহজে দেখাতে পারবে যে সব দিক দিয়ে পারফেক্ট, এবং যদি দেখায় অনেক হাই প্রাইজে এই ধরনের গরুগুলো তারা কেনাবেচা করে থাকে। যাই হোক, আমরা সর্বনিম্ন প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আবারও বলছি, গরুটির প্রাইস অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী স্পেশাল একটি পাকড়া গরু আছে, এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি একদম পাকড়া গরুর মধ্যে, অর্থাৎ রাথি শাহিওয়াল। দেখেন গরুটির সৌন্দর্য। হাসা গরু এবং পাকড়া গরু, এই গরুগুলো জাস্ট সাদা হইলেই হাসা হয় না বা পাকড়া হইলেই এটার যে রাথি শাহিওয়াল ভালো পার্সেন্টেজ এর কিন্তু কোনো মানে হয় না। এটা যদি আপনারা অ্যাভারেজ পাকড়ার সঙ্গে তুলনা করেন তাহলে কোনোভাবেই হবে না। আপনার গরুটি একটু যদি ভালোভাবে খেয়াল করেন, দেখেন এর মাথা তুলনামূলক কিন্তু অনেকটাই ছোট, এবং যে গরু যে পাকড়াগুলো দেশি গরুর সঙ্গে ক্রস থাকে এগুলোর মাথা দেখবেন লম্বা হবে। এবং এটার কান দেখেন কত বড় এবং চওড়া, এটার চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট আছে, আর নাভি তো সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। বডি ফিটনেস দেখেন, বাচ্চাটির বয়স অনলি দশ থেকে এগারো মাস, দশ এগারো মাস হিসাবে গরুটির বডি ফিটনেস দেখেন প্রায় ট্রিপল বডি বলা চলে, এইরকম একটি বডি ফিটনেস। এই বয়সে এরকম একটি সৌন্দর্য এবং এরকম একটি বডি ফিটনেস, তো বুঝতেই পারছেন হাই পার্সেন্টেজের গরু। এছাড়া এত সুন্দর বডি ফিটনেস কখনোই সম্ভব না। এবং এই গরুটির গলা কম্বল দেখতে পাচ্ছেন, এটাও একবারে অসাধারণ। এবং এই গরুটির সবচেয়ে বেশি আকর্ষণীয় যে দিকটা, এটার প্রিন্ট, প্রিন্টটা সম্পূর্ণই ব্যতিক্রম। এবং এই গরুটির কুজ, গলা কম্বল, নাভি, পিছনে শেপ, বডি ফিটনেস, পা সব দিক দিয়ে একবারেই পারফেক্ট। যেহেতু বেশ কিছুদিন পর প্রতিবেদন আনছি, বুঝতে পারছেন সর্বোচ্চ ভালো গ্রেডের গরুগুলো এবং ব্যতিক্রম গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। তো দেখতেই পারতেছেন দশ এগারো মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে অভ্যস্ত, সেগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। আপনারা ইজিলি এই গরুগুলোকে লালন পালন করে নিতে পারবেন। তো এই গরুটির বয়স দশ থেকে এগারো মাসের মতো হবে। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই অসাধারণ গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও সর্বোচ্চ ভালো পার্সেন্টেজের একটি জন্মগত ঝুটি মুন্ডি ফ্লেকভি বকনা বাচ্চা। তো আজকে এই দুইটা বকনা, প্রথমে দেখালাম ব্রাহ্মা, এটা হচ্ছে ফ্লেকভি এবং এটাও সর্বোচ্চ পার্সেন্টেজের ফ্লেকভি। মাথা দেখেন, এটা সেম ফুটবলের মতো এবং মাথার ঝুঁটিটার কারণে এটার সৌন্দর্যটা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এবং এই গরুটির চারটি পা দেখেন একদম খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। এই বাচ্চাটির বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাস, আট নয় মাস হিসাবে প্রচুর পরিমাণে খাবার দাবারে অভ্যস্ত। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবং এর কানের ভিতর যে লোমগুলা দেখেন যথেষ্ট বড় এবং এটার যে গায়ের লোম এটাও কিন্তু যথেষ্ট বড়। আসলে এটা বলার উদ্দেশ্য এইগুলা গরুর পার্সেন্টেজ, বকনা গরুর ক্ষেত্রে এই ধরনের জিনিসগুলো আসলে গরুর পার্সেন্টেজ বোঝায়। আর দেখতেই পাচ্ছেন চারটি বাট একদমই ঠিকঠাক, মানে একবারে পারফেক্ট। এই এই বাচ্চাটির মা ছিল জন্মগত মুন্ডি ফ্লেকভি, তো সেটার পেট থেকে আসলে এটা হয়েছে বিধায় কিন্তু এই আট নয় মাস বয়সে এত সৌন্দর্য এবং এত বেশি বডি ফিটনেস আসছে। পিছনের শেপ দেখলে বুঝতে পারবেন গরুটির বডি ফিটনেস কতটা ভালো এবং এটার যে ঘাড়ের জায়গা মাশাআল্লাহ যথেষ্ট উঁচু হয়ে আছে এবং মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ অনেক লম্বা। এক কথায় এই গরুগুলো আসলে সামনাসামনি দেখলে আপনারা একটাও রাখা যাবেন না এই ক্যাটাগরির গরু আজকের, ষাঁড় হোক বা বকনা। তো এ বাচ্চাটির বয়স আনুমানিক আট থেকে নয় মাস। দেখেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এ বাচ্চাটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এ বাচ্চাটির প্রাইস আমরা দিছি অনলি এক লক্ষ আশি হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু গরু আছে, এগুলো আমরা একটু দেখি। আজকে ভিডিওর শুরুতে কিন্তু বলেছি প্রত্যেকটা গরুই খুবই খুবই স্পেশাল, যেহেতু অনেকদিন পর প্রতিবেদন নিয়ে এসেছি। দেখেন এই গরুটি মাশাআল্লাহ, এটাও একটি সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহমা ষাঁড় বাচ্চা। দেখেন ব্রাহমা গরুগুলো বকনা হোক বা ষাঁড়, এটার গেট আপই আলাদা এবং এটার যে দাঁড়ানোর গেট আপ মাশাআল্লাহ, এবং দুইটি কান দেখেন কি পরিমাণে চওড়া এবং চামড়া তো পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে, এরকম একটা অবস্থা। ব্রাহমা গরুগুলো আসলে দেখলেই বোঝা যায় যে এটা অন্য কোনো একটি জাতের গরু। দেখবেন এটার দাঁড়ানোর গেট আপ, এই যে এটার চামড়া এবং এটার কালার দেখেন কতটা সুন্দর এবং তেলকে একটি ভাব চলে আসছে চামড়াতে। দেখতে পাচ্ছেন মাথাটা তুলনামূলক ছোট্ট একটু মাথা এবং এইটার গলার কম্বল এবং নাভি মাশাআল্লাহ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা দেখেন। এবং চারটি পা পুরা খাম্বার মতো স্ট্রেট। যদি ভালোভাবে গিরাগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন, কারণ ভিডিওতে আসলে এক্সক্লুসিভ গরুগুলো আপনি কখনোই ভালোভাবে ক্লিয়ার বুঝতে পারবেন না। তারপর চেষ্টা করছি সব অ্যাঙ্গেল থেকে দেখানোর, যেন আপনারা খুব ভালোভাবে দেখে বুঝে শুনে গরুগুলো নিতে পারেন। এবং এই গরুটির কুজ দেখেন, বাচ্চাটির বয়স কিন্তু অনলি
এগারো থেকে বারো মাস, এগারো বারো মাস হিসাবে।
এটার যে কুজ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। পিছনে শেপ দেখেন, সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। এবং যারা আসলে ব্রাহমা গরু চেনেন আমার মনে হয় না এই গরুটি মিস দিবে এক দেখাতেই। আর এতক্ষণ এই গরুটি দেখবেন বলে আমার মনে হয় না, কারণ এটা এক দেখাতেই পছন্দ হয়ে যাওয়ার মতো একটি গরু যদি আপনি পার্সেন্টেজ চেনে থাকেন। নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি এবং চামড়া প্রচুর পরিমাণে লুজ। আর যেহেতু তেরো চোদ্দো মাস বয়স, একদম রেডি টাইপের একটি গরু। দেখেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। সো এই গরুগুলো যে ভেঙে যাবে বা শুকায় যাবে আনার পর, এই ধরনের যে টেনশনগুলো, এগুলো কিন্তু একবারেই নাই। আপনারা জাস্ট একটু ভালোভাবে খাবার দিতে পারলে এই গরুগুলো এক এক দিন এক এক রকম রূপ ধারণ করবে। তো যাই হোক, চারটি পাও কিন্তু যথেষ্ট লম্বা চড়া, বয়স হিসাবে পারফেক্ট একটি হাইট এবং বডি ফিটনেস আছে বলে আমি মনে করি। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই অসাধারণ ক্যাটাগরির গরু দেখতে পারতেছেন, প্রায় কিছুটা সেম কালার। এই গরুটি আসলে ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং যথেষ্ট ভালো একটি পার্সেন্টেজের ক্রস ব্রাহ্মা। দেখেন এই গরুটির পিছনে শেপ এবং বডি ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ। বাচ্চাটির বয়স এটাও আনুমানিক এগারো থেকে বারো মাস, এগারো বারো মাস হিসাবে এটাও সেম বডি ফিটনেস আগেরটার মতোই দেখতেই পারতেছেন। এবং এটারও চারটি পা গিরা এবং চারটি পা দেখেন কি পরিমাণে মোটা, এবং চারটি পাই কিন্তু একদম স্ট্রেট, অর্থাৎ গরুটি অনেক হাইট এবং লোড নিতে সক্ষম হবে বলে আমি মনে করি। আপনারা জানেন শাহিনুর এগ্রো সবসময় সর্বোচ্চ কোয়ালিটির গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে, সো আজকেও তার কোনো ব্যতিক্রম নাই। দেখতে পাচ্ছেন খাবার দাবারের প্রচুর পরিমাণে চাহিদা, যেহেতু রেডি টাইপের একটি গরু এবং এটার পিছনে শেপ, এটার চামড়াও কিন্তু একবারে লুজ, দেখেন অলরেডি ভাঁজ ভাঁজ হয়ে আছে। এবং এই গরুটির নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার মনে হয় আজকের প্রতিবেদনে যে কয়টা গরু আমি এখন পর্যন্ত দেখিয়েছি প্রত্যেকটা গরুই এক একজন আরেকজনের থেকে সেরা। দেখতে পাচ্ছেন গরুটির মাথা তুলনামূলক ছোট্ট একটু মাথা, এবং ব্রাহ্মা গরুগুলো সাধারণত আসলে অনেক আদরপ্রিয় হয়, এই জন্য এই গরুগুলো সহজেই দাঁড়ান দাঁড় করানো যায়। আপনারা দেখতেই পারতেছেন যে জাস্ট একটু আদর করলেই এগুলো খুবই শান্ত হয়ে থাকে। সো অনেকে শখের বসে স্পেশাল ক্যাটাগরির ব্রাহ্মাগুলো রাখতে চাচ্ছেন, তারা চাইলেও কিন্তু এই ব্রাহ্মা গরুগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির বয়স আনুমানিক এগারো থেকে বারো মাস। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই অসাধারণ একদম রক্তের মতো লাল টকটকে গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটি গরু। আমরা যে গরুগুলোকে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বলি এবং আদার্স যারা প্রতিবেদন দেয় তাদের তারা যে গরুগুলোকে হান্ড্রেড পার্সেন্ট বলবে, তাদের গরুগুলোর সঙ্গে আপনারা একটু আমাদের গরুগুলো কম্পেয়ার করে কালেকশন করলে আপনারা বুঝতে পারবেন যে কোন গরুগুলো আসলে কেমন পার্সেন্টেজের। যাই হোক, দেখেন এইটারও গলা কম্বল মাশাআল্লাহ। এবং শাহিওয়াল আসলে দেশালের সঙ্গে যখনই ক্রস থাকবে তখন কিন্তু অতিরিক্ত একটি মাথা লম্বা আসবে। এই গরুগুলোর ভ্যালু সবসময় কম হয়। সো এই গরুটির মাথা দেখেন আহামরি লম্বা না, ছোট্ট একটু মাথা শাহিওয়াল হিসাবে। এবং এটার যে কুজ, এটারও বডি ফিটনেস ব্রাহ্মা গরুর মতো চলে আসছে। হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু আসলে কিছুটা ক্রস ব্রাহ্মা গরুর মতো একদম সেম ক্যাটাগরির হয়, বরং ওর চেয়েও একটু বেশি রূপ আসে।
সো দেখতেই পাচ্ছেন এটারও নাভি সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এবং এই গরুটির পেট থেকে মাটির দূরত্বটা দেখলে আপনারা কিন্তু খুব ভালোভাবে এই গরুটির পা কেমন লম্বা চড়া এই জিনিসটা ফলো করতে পারবেন। কারণ একটি গরুর পা অনেক বেশি ইম্পর্টেন্ট এটার ভবিষ্যতের কারণে। পা যদি কোনো বা ব্যান থাকে বা বাঁকা থাকে অথবা পা যদি চিকন থাকে, এই ধরনের গরুগুলো কখনোই হাইট বা অতিরিক্ত লোড নিতে সক্ষম হয় না। সো অবশ্যই পাটাকে প্রাধান্য দিয়ে গরুটা কালেকশন করতে হবে। এবং এটার বয়স যেহেতু আনুমানিক এগারো থেকে বারো মাস, তো এই গরুটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই খুবই ভালোভাবে অভ্যস্ত। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী যে গরুটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটির বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাস। দেখেন এই গরুটিও একদম লাল টকটকে কালার এবং এটার মাথা দেখেন ছোট্ট একটু মাথা, এটাও ফুটবলের মতো গোল এবং চারটি পা যথেষ্ট পরিমাণে স্ট্রেট, নাভি যথেষ্ট বড়। এবং এই গরুটির চামড়াও যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন দেখতে পারবেন একবার ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ খুবই পাতলা একটি চামড়া। গরুটির বয়স অল্প হইলেও গরুটি দেখেন খাবার দাবারে কীরকম পাগল, পিছনে শেপ একবারেই পারফেক্ট। সো আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে ক্রস ব্রাহ্মা খুঁজতেছেন জন্মগত মুন্ডি, তারা চাইলে এই গরুটি নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক সাত থেকে আট মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। আজকে সর্বোচ্চ ক্যাটাগরি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বকনা এবং ষাঁড় সব ধরনের গরু ছিল। সেই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে আপনারা গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আবার অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আপনাদের যে গরুটি পছন্দ হবে সে গরুটি ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেব। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।